Hello everyone, welcome to my channel. আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। এই অসময়ে শান্তিনিকেতন আর যাওয়া হলো না, তাই সোনাঝুরি হাটের আমেজ পেতে চলে আসতে হবে আপনাদেরকে চুঁচুড়া টেনিস কোর্টের ঠিক পাশে। এখানেই বসেছে সোনাঝুরির হাট। গত তিন বছর ধরে এই পয়লা বৈশাখের সময়টুকু ধরে চলে সোনাঝুরির হাটের নানান রকমের সম্ভার। আর এই সম্ভারের মজা পেতে চলে আসতেই হবে চোদ্দো তারিখের মধ্যে সোনাঝুরির হাটে, বিকেল চারটা থেকে রাত্রি নটা পর্যন্ত। আজ আমরা গেছিলাম এই সোনাঝুরির হাটটা কেমন বসেছে আর কি কি বসেছে তাই দেখতে। তাহলে চলুন পুরো ভিডিওটা আপনারা ফলো করুন আর পাশে থাকুন। আপনারা চাইলে এখানে কাস্টমাইজ পেন্টিংও করিয়ে নিতে পারেন। এখানে ইনস্ট্যান্ট পেন্টিং করা হয় গেঞ্জির উপরে। সোনাঝুরি হাটে আপনারা যা যা দেখবেন সবই প্রায় এখানে পেয়ে যাবেন। কাঁথা স্টিচের চুড়িদার, শাড়ি, বেডশিট কি নেই এখানে, সব কিছু পছন্দসই জিনিস আপনারা এখানে পেয়ে যাবেন।
আজকের সন্ধ্যাটা এই মেলাতেই কেটে গেছে। এখানে সেরকম কোনো খাবার স্টল ছিল না, শুধু এই হস্তশিল্প মেলার মতো বিভিন্ন রকমের জিনিস ছিল। আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনাদের ওখানেও যদি এরকম মেলা হয় তাহলে কিন্তু অবশ্যই তার লিঙ্ক আমার সাথে শেয়ার করবেন। আজ আসি, আবার দেখা হবে আপনাদের সঙ্গে অন্য কোনো ভিডিওতে। আপনারা সকলেই খুব ভালো থাকবেন। টাটা।